একটা জিনিস জানার জন্য, সেই জিনিসটা হলো আমার সন্তানের জন্য আপনি কোনো ট্রিটমেন্ট করলেন না, কিন্তু আমার সন্তানের রোগ ভালো হয়ে গেল, এর কারণটা জানার জন্য দূর থেকে এসেছি। আশরাফ আলী থানভী বললেন, তোমার সন্তানের কি ট্রিটমেন্ট দিয়েছিলাম বলো। লোকটি বলল, হুজুর, শুধু আমার সন্তানের নাম ছিল সাকিম, সন্তানের নামটা পরিবর্তন করে আপনি সালিম লিখে রেখেছিলেন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ভাই, তোমার সন্তানের নাম আমি পরিবর্তন করে দিয়েছিলাম, তোমার সন্তানের নাম ছিল সাকিম, সাকিম শব্দের অর্থ হলো অসুস্থ, আমি এই নামটা পরিবর্তন করে সালিম রেখে দিয়েছিলাম। আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার করে বলে, তোমার সন্তানের নাম পরিবর্তন করার কারণে তোমার সন্তানের সেই থেকে নিয়ে আজ পর্যন্ত কোনো রোগ হয় না। রোগ একটাই ছিল, নাম পরিবর্তন করা। মুসলমান ভাইরা রে আমার, যেই কথা বলছিলাম, আফগানিস্তানের যুবক কোরআনের হাফেজ আব্দুল্লাহ এবার কোরআন একখানা নিয়ে চলে যাবে পাকিস্তান। পাকিস্তান থেকে কিছুদিন পরে আবার তার নিজ দেশে ফিরবেন। এরকম মাঠের ভিতর, চকের ভিতর দিয়ে চলতেছে, চলতে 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 দূর থেকে দেখা যায় একখানা লাইট জ্বলতেছে, অন্ধকারের ভিতরে লাইট একটা চিক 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 করতেছে। আব্দুল্লাহ মনে করল, মনে হয় এইটাই হতো, এইটাই মনে হয় আমার রাস্তা, পাকিস্তানে যাওয়ার রাস্তা। আলোটা দেখার পর আব্দুল্লাহ কোরআন খানি বুকে নিয়ে আব্দুল্লাহ এবার চলে যাচ্ছে। যাইতে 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 আব্দুল্লাহ যখন ওই আলোর কাছে চলে আসলো, আসার পরে দেখে ওখানে একটা বিরাট একটা ক্যাম্পের মতো দেখা যায়। মুসলমান ভাইরারি আমার, ওই ক্যাম্পের ভিতরে দেখে অনেকগুলো গাড়ি, অনেকগুলো মানুষ, অনেকগুলো মানুষ অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, রাস্তার দিকে তাক করে দাঁড়িয়ে আছে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ চোখ ওদিকে চলে গেছে। যাওয়ার পর আশরাফ আলী এরকম ভাবে হাফেজ আব্দুল্লাহর চোখ ফোটা দিকে চলে গেল। যাওয়ার পরে মনে মনে ভাবছে, হাই হাই, কোথায় আসলাম। কিছুক্ষণ পরে রুশ বাহিনী চলে আসলো আব্দুল্লাহর কাছে। আসার পর আব্দুল্লাহকে বলল, তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়? আব্দুল্লাহ বলল, আমার বাড়ি আফগানিস্তান, আমার নাম হলো আব্দুল্লাহ। ওরা বলল, তোমার বুকে এটা কি? কয়, আমার বুকে এটা আল্লাহর পাঠানো কোরআন, আল্লাহর পাঠানো, আল্লাহর পয়গম্বরের কাছে যে কোরআন আল্লাহ নাজিল করে দিয়েছিলেন, ওই কোরআন আমার বুকে রয়েছে। মুসলমান ভাইরা রে আমার, আব্দুল্লাহকে বলল, তোমাদের এই কোরআন আমরা বিশ্বাস করি না, নাউজুবিল্লাহ।
তোমাদের এই কোরআন আমরা বিশ্বাস করি না। হ্যাঁ, বিশ্বাস করব। তোমাদের কোরআন যদি আমাদের এই ক্যাম্পের ভিতরে 18টি গাড়ি আছে, যুদ্ধের ট্যাঙ্ক আছে, তোমাদের এই কোরআন যদি আমাদের যুদ্ধের গাড়িগুলো ধ্বংস করে দিতে পারবে, আমরা তোমাদের কোরআনকে বিশ্বাস করব, তোমাদের ইসলামকে বিশ্বাস করব, তোমাদের আল্লাহ তোমাদের নবীকে বিশ্বাস করব। এবং শুধু তা নয়, আমরা সবাই ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে যাব। আমার ভাইরা, এই কোরআনের পাওয়ার আছে না নাই? আছে না নাই? কিন্তু আমাদের ঈমান নাই, ঠিক কি না? সেই কোরআন, যেই কোরআন আল্লাহ রসুলের প্রতি নাজিল করেছিলেন জিবরিল আমিন, কিতাবের ভিতরে বুখারী শরীফ বাবুন কাইফা কানা বাদুল ওহির ভিতরে জিবরিল আমিন 24,000 বার আল্লাহ রসুলের কাছে ওহী নিয়ে আসছেন। সুবহানাল্লাহ। এত ওহী কোনো নবী এবং রসুলের কাছে আনেন নাই। সেই কোরআনই তো এই কোরআন নাকি কোরআন পাল্টাইছে? কোরআনের জের জবর আয়াত কি চেঞ্জ হয়ে গেছে নাকি? চেঞ্জ করতে পারবে কেউ? সারা বিশ্বের কোরআন শরীফ যদি কেউ পুড়িয়ে ছারখার করে দেয়, তাহলে দেশে আর কোরআনের হাফেজ এবং আলেম ওলামা থাকবে না নাকি? থাকবে? মুসলমান ভাইরারি আমার, ভারতের ইংরেজ সরকার একবার গোয়েন্দা ফিট করে দিয়েছিল, ভারতবর্ষের যতগুলো কোরআন আছে সমস্ত কোরআনগুলো তোমরা নিয়ে আসবা, মসজিদে যাবা নামাজ পড়তে মুসল্লি সেজে, মাদ্রাসায় যাবা ছাত্র সেজে কোরআনগুলো নিয়ে আসবা। মুসলমান ভাইরা রে আমার, এখনো আমাদের দেশে আছে না নাই মুসল্লি নামাজ পড়তে যায়, যাওয়ার পরে নামাজের শেষে আবার নিজের মনে করে অন্যের জুতা নিয়ে আসে, আছে না নাই? আছে, এখনো আমাদের দেশে আছে। হ্যাঁ, বড় দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, যেখানে প্রায় 82, 92, 93% মুসলমান, সেই দেশে মসজিদ থেকে জুতা চুরি হয়। লজ্জার বিষয় কিনা মুসলমানদের? অথচ পার্শ্ববর্তী দেশ, আমাদের দেশ, দেশের বন্ধু দেশ যাকে আমরা মনে করি ভারতবর্ষে, আমি 2009 সাল থেকে আমি যাই প্রোগ্রাম করি, এই 26 তারিখেও যাব সেখানে। আগরতলা বলেন, আগরতলা, এরপরে ত্রিপুরা, গুয়াহাটি, আসাম, হোজাই, মালদা, মুর্শিদাবাদ, এই সমস্ত এলাকায়, ডায়মন্ড হারবার, কেনিং, 24 পরগনা, বসিরহাট বলেন, এরপর যত জায়গা আছে, রানাঘাট বলেন, কৃষ্ণনগর, আওয়ালশিক, সব জায়গায় আমি নামাজ পড়ছি। এবং কলকাতা সব থেকে শাহী বড় মসজিদে নামাজ পড়েছি। কি এই পর্যন্ত কোনো মসজিদে আমি জুতার বাক্স পাইনি। সুবহানাল্লাহ বলেন। কোনো জুতার বাক্স নাই ভারতে, কোনো মসজিদে পাইবেন না। দিল্লি যান, দিল্লি যেই জামে মসজিদ কুতুবউদ্দিন, এরকম কুতুব মিনার যার নামে কুতুবউদ্দিন কাকির নাম দেওয়া হয়েছে, সেই মসজিদে কুতুব মিনার, সেই সমস্ত বড় বড় মসজিদে আপনি যান, কোনো জুতার বাক্স পাবেন না, ঠিক কি না?
সেখানে তো হিন্দু বেশি, বেশি কিনা? হিন্দু বেশি। 30টা প্রদেশ প্রায়, এক একটা প্রদেশ বাংলাদেশের মতো, তাহলে বাংলাদেশের থেকেও 30 গুণ বেশি, ঠিক কিনা? ত্রিপুরা থেকে, আগরতলা থেকে আপনি বিমানে উঠবেন, ভারতের আর এক পাশে যাইতে বিমানে লাগবে 4 থেকে 4.5 ঘন্টা। আল্লাহু আকবার। এখান থেকে মালয়েশিয়া সৌদিতে যাইতে লাগে কয় ঘন্টা? 4 ঘন্টা, 4.5 ঘন্টা। একটা ভারত পাড়ি দিতে অভ্যন্তরীণ 4-5 ঘন্টা লাগে বিমানে। কত বড় রাষ্ট্র। আমি তো প্রথম যেবার কলকাতা যাই, কলকাতা থেকে আপনার কলকাতার পশ্চিমে মার্কেট দোতলার ওপরে একটা মসজিদ আছে। কি মসজিদ? মসজিদ আছে, জুমা মসজিদ। ওখানে নামাজ পড়তে গেছে, বাঙালি মানুষ জুতা তোলার অভ্যাস তো, হ্যাঁ, মনে করছি জুতা নিচে থুয়ে যাব, দোতলায় মসজিদ তো চুরি হয়ে যাবে, জুতা নিয়ে ওপরে উঠছি। এখন মসজিদের মুসল্লিরা কয়, হুজুর জুতা কোথায় নিয়ে আসছেন? আমি কই, জুতা উপরে নিয়ে আসছি, নামাজ পড়বো। কয় জুতা নিচে রেখে আসেন। আমি কই যদি চুরি হয়? কয় আপনি কোথায় থেকে আসছেন? কয় বাংলাদেশ থেকে। কয় এই জন্যই জুতা উঠাইছেন, এই জন্যে জুতা উঠাইছেন। আমাদের দেশে জুতা চুরি হবে না, ওই নিচতলায় থুয়ে আসবেন, যত দামি জুতাই হোক, ওখানে মানুষজন হাঁটাচলা করবে, মার্কেটিং করবে, তারপর আপনার জুতা চুরি হবে না। সুবহানাল্লাহ বলেন। আর আমাদের দেশে জুতা চুরি হয়, বড় দুঃখের বিষয়। হ্যাঁ, এক জায়গায় মাহফিলে গেছে সিলেটে, সিলেট জকিগঞ্জ মাহফিলে গেছে, আমি বক্তা মানুষ গেছি, একটা নতুন 1800 টাকা জুতা কিনে নিয়ে গেছি, ভাবলাম নিচে রেখে আসি। ওয়াজের শেষে চোরের ওয়াজও করছিলাম, কিন্তু ওয়াজের শেষে থেকে আমার জুতাই নাই, আমার জুতাই নাই। আমি করলাম চোরের ওয়াজে থেকে আমার জুতাই নাই। আমার ভাইরা, দুঃখের বিষয় কিনা? মুসলমান ভাইরা রে আমার, ইংরেজ সরকার গোয়েন্দা ফিট করে দিল, মসজিদে মুসল্লি সেজে যাইবা, নামাজ পড়বা, নামাজ পড়ার পর মুসল্লিরা যখন চলে আসবে, তুমি কিন্তু আসবা না, তসবিহ গুনবা। যেহেতু তুমি একজন খ্রিস্টান, দাড়ি রেখেছো, টুপি মাথায় দিয়েছো, মসজিদে যাইবা, তসবিহ গুনবা, ভালো মানুষ সাজবা, কিন্তু উদ্দেশ্য থাকবে তোমাদের খারাপ, ঠিক কিনা? কথা বলবা, সুন্দর সুন্দর ব্যবহার দেখাবা, ভালো, উদ্দেশ্য থাকবে কি খারাপ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ইয়াহুদ এবং নাসারাদের ব্যাপারে বলছে, তারা তোমাদের কোনোদিন বন্ধু হতে পারে না, বন্ধু না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়াউ বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, ইয়াহুদি এবং খ্রিস্টানরা তোমাদের বন্ধু নাই, কিন্তু ভালো ভালো কথা বলবে, তাদের কথায় তোমরা গলে যেও না, তাদের অন্তরের ভিতরে খারাপই আছে। অমিনান নাসি মাই ইউজিবুকা কাওলুহু ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ পাক বলে, দুনিয়াতে এমন এক শ্রেণীর মানুষ দেখবে যাদের কথাগুলো কত সুন্দর, যাদের কথাগুলো ব্যবহারগুলো অত্যন্ত সুন্দর, মুগ্ধ হয়ে যাবা, কিন্তু তাদের অন্তরের ভিতরে রয়েছে মরিচা, ঠিক কিনা? মুসলমান ভাইরারি আমার, গোয়েন্দা ফিট করে দিল, মুসল্লিরা সবাই নামাজ পড়ে চলে আসে, গোয়েন্দা আর মসজিদ থেকে বাহির হয় না। সমস্ত মানুষেরা যখন এরকম ভাবে চলে আসে, ওই লোকটাও তখন এরকম ভাবে মসজিদ থেকে কোরআন শরীফগুলো বুকে করে নিয়ে আসে, একটা গোডাউনের ভিতরে রাখে, সেখানে কোরআনগুলো জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দিবে, যেন ভারতবর্ষে আর কোনো কোরআনের হাফেজ না থাকে, ভারতবর্ষে যেন কোনো আলেম না থাকে। মুসলমান ভাইরা আমার, হঠাৎ করে ওই খ্রিস্টান গোয়েন্দার ছোট কালের একজন মুসলমান বন্ধু, মুসলমান বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল। দেখা হওয়ার পরে মুসলমান বন্ধু বলে, বন্ধু তুমি কবে মুসলমান হইলা? তোমার মুখে এত সুন্দর দাড়ি, তোমার মাথায় টুপি, তোমার গায়ে জুব্বা, মুসলমান কবে হইলা? খ্রিস্টান বন্ধু বলে, হে বন্ধু, ছোটকাল থেকে তোমার সঙ্গে আমার বন্ধুত্ব পরিচয়, আজকে আমি সত্য কথা তোমাকে বলবো, আমি মুসলমান হই নাই, আমি খ্রিস্টানই রয়েছি, কিন্তু আমি ইংরেজ সরকারের চাকরি করি, প্রত্যেক মাসে আমাকে অনেক অনেক টাকাগুলো বেতন দেয়, আমি প্রত্যেকটা মাদ্রাসা মসজিদ থেকে কোরআনগুলো নিয়ে এসে গোডাউনে রাখবো, পড়িয়ে দেব। মুসলমান বন্ধু বলে, তার কারণে কি হবে? কয়, এই দেশে আর কোনো মুসলমান এরকম ভাবে কোরআনের হাফেজ হইতে পারবে না, এরকম ভাবে আলেম হইতে পারবে না, এই জন্য আমি এই দায়িত্বটা পালন করলাম। দায়িত্বটা পালন করার জন্য আমি বেতনভুক্ত, আমি অনেক টাকা বেতন পাই। মুসলমান বন্ধু বলে, হে খ্রিস্টান বন্ধু, তোমার ধারণাটা পুরোটাই ভুল ধারণা, উল্টা ধারণা। কয় কারণ কি? কয় চলো একটা মাদ্রাসায় তোমাকে নিয়ে যাব। মাদ্রাসায় নিয়ে যাওয়া হলো খ্রিস্টান বন্ধুকে। যাওয়ার পরে ওখানে একটা ছোট্ট কোরআনের হাফেজকে বলা হলো, হে হাফেজ, সূরা বাকারা থেকে আলিফ লাম থেকে তুমি পড়তে থাকো। আলিফ লাম থেকে পড়া শুরু করে দিয়েছে মুখস্থ। আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। ছোট্ট ছোট্ট বাচ্চারা এখন হাফেজ হচ্ছে, ঠিক না বেঠিক? ঠিক কিনা? সারা বিশ্বের আমাদের বাংলাদেশে হাফেজরা সারা বিশ্বের এখন রোল মডেল হয়ে গেছে, ঠিক কিনা? ছোট্ট ছোট্ট বাচ্চারা তারা এখন কোরআনের হাফেজ হয়েছে, বিশ্বের সব জায়গায় ফার্স্ট সেকেন্ড হয়ে যাচ্ছে। কোরআনকে তারা এরকম ভাবে ইয়াদ রেখেছে, বিশ্বের মানচিত্রে বাংলাদেশের মানকে বাড়িয়ে দিয়েছে, ঠিক না বেঠিক ভাইরা আমার?
কোরআন ভিতরে থাকলে সম্মান বাড়ায় আল্লাহ। কে বাড়ায়? ইজ্জতের মালিক কে? সম্মানের মালিক কে? তুমি যাকে চাও সম্মান দাও, সুখেরিয়া বেশে তার জীবন রাঙা। বলবো বলবো, তুমি যাকে চাও সব কেড়ে নাও, বিপদ আর মুসিবত শুধু ঢেলে দাও। তোমার কাছে চাওয়া পাওয়া সব কিছু চাওয়া পাওয়া তোমারই কাছে প্রভু, তোমারই মুহাব্বতে জীবন রাঙাও। ইয়া মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। তুমি যাকে চাও সম্মান দাও, শুকরিয়া বেশে তার জীবন রাঙা, শুকরিয়া বেশে তার জীবন রাঙা। চিৎকার দেবেন আল্লাহু আকবার। সম্মানের মালিককে, ইজ্জতের মালিককে, সম্মান এবং ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ। যাদের ভিতরে আল্লাহর কোরআন আছে, যাদের সিনার ভিতরে আল্লাহর কোরআন আছে, আল্লাহ পাক তাদের সম্মান বাড়িয়ে দেয়, ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা রে আমার, সাহাবাই কিরাম, গরিব সাহাবী, কালো সাহাবী, কুচ্ছি, যাদের চেহারা চও নাই, যাদের কথাও ঠিক মতো বলতে পারতো না, বেঁধে যেত জিহ্বাতে, ওই সাহাবী, ওই কাফের ইয়াহুদি যখন ইসলাম গ্রহণ করে, কালেমা গ্রহণ করে ইসলামের ছায়াতলে আসলো, কোরআন যাদের এরকম ভাবে কলিজার ভিতরে যারা গেঁথে নিল, কোরআনকে মহাব্বত করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ইজ্জত এবং সম্মান বাড়িয়ে দিল, ঠিক না ঠিক? কালো সাহাবী, কুচ্ছি সাহাবী, তাদের নাম নিলেও রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে হয়, ঠিক কিনা? আর বড় বড় কাফের ইয়াহুদি, আবু জাহেল, উতবা, সাইবা, উবাই ইবনে খালফ, ওয়ালিদ ইবনে মুগীরা, তাদের টাকা পয়সার অভাব ছিল না, দুনিয়াতে সম্মানের অভাব ছিল না, তাদের নাম নিলে লানাতুল্লাহ বলতে হয়, ঠিক না বেঠিক ভাইরা আমার? তাহলে সম্মান কিসে দিল? সম্মান দিল কোরআন, ঠিক কিনা? যার ভিতরে কোরআন আছে ওই ব্যক্তি জিরো থাকলেও হিরো বানিয়ে দেবে, আর যার ভিতরে কোরআন নয়, ইসলামের জ্ঞান নাই, সে হিরো থাকলেও আল্লাহ তাকে জিরো বানিয়ে দেবে, ঠিক না বেঠিক?
মুসলমান ভাইরারে আমার, কোরআন এমন একটা কিতাব, এমন একটা সম্মানিত কিতাব, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনের মাধ্যমে আমার নবীজির কাছে পাঠিয়ে দিলেন। ওই কিতাব এখনো আছে, ঠিক না বে ঠিক? মুসলমান ভাইরারে আমার, কোরআনের হাফেজ আব্দুল্লাহ কোরআনটা বুকিয়ে নিয়ে যখন পাকিস্তানের দিকে চলে যাবে, এমন সময় ওই রাশিয়ার রুশ বাহিনী ক্যাম্পের সামনে পড়ে গেল। যাওয়ার পরে ক্যাম্পের থেকে কিছু রুশ বাহিনী রাস্তার দিকে চলে আসলো। আসার পরে বলে, তুমি কে? কয়, আমি হলাম আব্দুল্লাহ। বাড়ি কোথায়? আফগানিস্তান। যাবে কোথায়? পাকিস্তান। তাহলে এই রাস্তা দিয়ে আসছো, কারণ কি? আব্দুল্লাহ বলে, ভাই আমি রাস্তা ভুলে গিয়েছি, রাস্তা ভুলে দিক দিয়ে চলে এসেছি, আমি বুঝতে পারি নাই। রুশ বাহিনী বলল, তোমার বুকে ওটা কি? কয়, আমার বুকে এটা আল্লাহর কোরআন। আল্লাহু আকবার, আমার বুকে এটা আমার আল্লাহর কোরআন। রুশ বাহিনী বলল, তোমাদের এই কোরআনকে বিশ্বাস করি না, তোমাদের ইসলামকে বিশ্বাস করি না, তোমাদের আল্লাহকে বিশ্বাস করি না, তোমাদের রসুলকে বিশ্বাস করি না, কারণ আল্লাহ বলতে পৃথিবীতে কেউ নাই। এই কথাটা বলতে পারে কারা? নাস্তিকরা, ঠিক কিনা? কয় ইসলাম কিছু নাই, ইসলাম আমরা মানি নাই। অথচ আল্লাহ পাক বলেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হলো আল্লাহর কাছে মনোনীত ধর্ম, ঠিক কিনা? আমাদের বর্তমান জামানায়ও মুসলমানদের ভিতরে এরকম নাস্তিক আছে, ইসলাম দেখলে তারা পছন্দ করে না, ইসলামের নাম শুনতে পারে না, আছে না নাই? কয় ইসলামের ভিতরে শান্তি নাই। শান্তি হলো রাজনীতির ভিতরে, আওয়ামী লীগ বিএনপি করো, জাতীয় পার্টি করো, অমুক তমুক করো, তাহলে আমরা শান্তি পাবো, লাখ লাখ টাকা আমরা হাতে নাড়াচাড়া করতে পারবো, ঠিক না বে ঠিক ভাইরা আমার? এর ভিতরে শান্তি। তাহলে অর্থের ভিতরে শান্তি, গাড়ি বাড়ির ভিতরে শান্তি না ইসলামের ভিতরে শান্তি? কিসের ভিতরে শান্তি? ইসলামের ভিতরে শান্তি। এক শ্রেণীর মানুষ গণতন্ত্রের চশমা পরিধান করে বলে এর ভিতরে শান্তি, আর এক শ্রেণীর মানুষ প্রজাতন্ত্রের চশমা পরিধান করে বলে এর ভিতরে শান্তি, আর এক শ্রেণীর মানুষ সমাজতন্ত্রের চশমা পরিধান করে বলে এর ভিতরে শান্তি, আর এক শ্রেণীর মানুষ এরকম ভাবে আপনার নাস্তিকতার ভিতরে টাকা পয়সা পাওয়ার ভিতরে বলে এর ভিতরে শান্তি। মুসলমান ভাইরা রে আমার, আর এক শ্রেণীর আল্লাহ ভীরু, আল্লাহ ভীরু, আল্লাহ ওয়ালা মানুষ যখন মুসল্লানে কিরাম যখন বলে ইসলামের চশমা চোখে দিয়ে বলে না না, গণতন্ত্রের ভিতরে শান্তি নাই, প্রজাতন্ত্রের ভিতরে শান্তি নাই, সমাজতন্ত্রের ভিতরে শান্তি নাই, এরকম ভাবে কমিউনিজমের ভিতরে শান্তি নাই, শান্তি হলো একমাত্র ইসলামের মধ্যে। এই কথা যখন ওলামাই কিরাম বলে, এই কথা যখন মুসল্লি ভাইরা বলে, দেখবেন সঙ্গে সঙ্গে এক শ্রেণীর নাস্তিকরা এরকম ভাবে ইসলামের বিরোধিতা করে, ঠিক কিনা?
তারা ইসলামের বিরোধিতা করে, ইসলামের কথা শুনতেই পারে না। কিন্তু ইসলামের চশমা চোখে দিয়ে যখন ওলামায়ে কিরাম, এরকম মসজিদের মুসল্লিয়ানে এজাম, মুসল্লিয়ানে কিরাম, যখন তারা আল্লাহ ভীরু, আল্লাহওয়ালা মানুষগুলো ইসলামের চশমা চোখে দিয়ে তার ভিতরে শান্তি পায়, তখনই তারা বলে ওগুলোর মধ্যে শান্তি নাই, শান্তি ইসলামের মধ্যে। এমন সময় নাস্তিক এবং মুরতাদের গোষ্ঠীগুলো বলে ওই ইসলামের মধ্যে শান্তি নাই, শান্তি অর্থের মধ্যে। ঠিক কিনা? বলে কি বলে না? মুসলমান ভাইরা রে আমার, যেই কথা বলছিলাম, রুশ বাহিনী বলে ইসলাম।